সিরিয়ার রাজধানী দামেস্কে সিরীয় সরকারের সামরিক সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার এক বিবৃতিতে এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। একই দিনে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়েও হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে রয়টার্স, যার সত্যতা স্বীকার করেছেন সিরিয়ার দুই নিরাপত্তা কর্মকর্তা। সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, সিরিয়ার দামেস্ক এলাকায় অবস্থিত সিরীয় সরকারের সামরিক সদর দপ্তরের প্রবেশমুখে ইসরায়েলি বাহিনী আঘাত হেনেছে। এই হামলার সময় সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুয়াদাই সরকারপন্থী বাহিনী ও দ্রুজ সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছিল। যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর অঞ্চলটিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসরায়েল দাবি করছে, তারা দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষায় এসব হামলা চালিয়েছে। দ্রুজ সম্প্রদায় হল দশম শতাব্দীতে ইসমাইলি শাখা থেকে উদ্ভূত এক ধর্মীয় গোষ্ঠী, যা শিয়া ইসলামের একটি ধারা। বিশ্বব্যাপী প্রায় 10 লাখ দ্রুজ জনগণের মধ্যে অর্ধেকের বেশি সিরিয়ায় বসবাস করে। বাকি জনগণ প্রধানত লেবানন, ইসরায়েল এবং গোলান মালভূমিতে বসবাস করে, যেটি 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার কাছ থেকে দখল করে 1981 সালে ইসরায়েল একতরফাভাবে নিজের ভূখণ্ডে সংযুক্ত করে। সম্প্রতি সিরীয় সরকার সুয়াইদা শহরে সেনা মোতায়েন করে, যেটি মূলত দ্রুজ অধ্যুষিত। ইসলামীপন্থী ক্ষমতাসীন গোষ্ঠী অঞ্চলটির নিয়ন্ত্রণ নিতে চাইলে সরকার সেখানে আধিপত্য প্রতিষ্ঠার জন্য এই পদক্ষেপ নেয়। সুয়াইদায় গত রোববার থেকে দ্রুজ সশস্ত্র গোষ্ঠী এই স্থানীয় বেদুইন গোত্রের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত 100 জন নিহত হয়েছে। এই দুটি পক্ষের মধ্যে আগেও দীর্ঘদিন ধরে বিরোধ বিদ্যমান ছিল। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য সুয়াইদার মিলিশিয়ারা দায়ী। তারা গুলি চালানো শুরু করলে সরকারি বাহিনী পাল্টা জবাব দেয় এবং অভিযান অব্যাহত রাখে। এক বিবৃতিতে বলা হয়, সুয়াইদা শহরের ভেতর থেকে যেসব স্থানে গুলিবর্ষণ হচ্ছে সেসব স্থানে সুনির্দিষ্টভাবে জবাব দিচ্ছে সামরিক বাহিনী। বসবাসকারীদের নিরাপত্তা নিশ্চিত, প্রাণহানি রোধ এবং যারা পালিয়ে গেছেন তাদের নিরাপদে ফিরিয়ে আনার দিকটি মাথায় রেখেই অভিযান পরিচালিত হচ্ছে। উল্লেখ্য, সিরিয়ার দীর্ঘ 14 বছরের গৃহযুদ্ধ অবসানের পরও দেশটির অনেক অঞ্চল এখনও সরকারের নিয়ন্ত্রণের বাইরে। বর্তমানে সংঘাতের সূত্রপাত হয়েছে উভয় পক্ষ একে অন্যের লোকদের অপহরণের মাধ্যমে, যা পরবর্তী সময়ে সহিংসতায় রূপ নেয়। বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি সেনাবাহিনী সিরীয় সরকারপন্থী বাহিনীর ওপর হামলা অব্যাহত রাখবে যতক্ষণ না তারা অঞ্চলটি থেকে সরে যায়। যদি তাদের বার্তা যথেষ্ট স্পষ্ট না হয় তবে তারা প্রতিক্রিয়ার মাত্রা আরও বাড়াবে। সুয়াইদায় চলমান সংঘর্ষ এবং ইসরায়েলি হামলার ফলে সিরিয়ার ভেতরে ও ইসরায়েল সিরিয়া সীমান্তে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। বার্লিন আন্তর্জাতিক ডেস্ক, জনতার জাগরণ।